আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়া সালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন এসেছি সকালবেলা ড্রাগন বাগানে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি এখন কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে আমার অনেকেই অনেক কৃষক ভাইয়েরা বলছে যে সেপ্টেম্বর মাসের তো আজকে দুই তারিখ, তা আসলে ফুল আসবে না কি আসবেন না, এই নিয়ে অনেকের মনে অনেক চিন্তা দুশ্চিন্তা বিরাজ করছে। তা আমি সেই সকল কৃষক ভাইদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধারণ করেন, ফুল আসবে যদি গাছ আপনার সঠিক পরিচর্যা বা সঠিক গাছের অবস্থান, গাছের জেল, মানে গাছ যদি রোগমুক্ত থাকে তাহলে আপনার এই মাসে আগামী তেরো অথবা পঁচিশ এর মধ্যে ফুল আসবে ইনশাল্লাহ। তো যাদের বাগানে এই যে এই সাইজের ফুল ফুলগুলো আছে, যাদের বাগানে এই সাইজের ফুলগুলো আছে তাদের আশা করছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি যে গতবারের এই ফুল ফুটার পরে এই ফুল ফুটার পরে এই ফুলটা ফুটতে আপনার সাত দিন, সাত তারিখ অথবা পাঁচ সাতের মধ্যেই ফুলগুলো ফুটবে। ফুটার পরে একটা নতুন কাঁটা ফাটবে। তো এই কাঁটা ফাটার আগ দিয়ে ভুঁইতে একটা ট্রিটমেন্ট রয়েছে, ট্রিটমেন্টটা একটু বলে দিই, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন এবং বোঝার চেষ্টা করেন। সেটা হচ্ছে যে যারা এই ফুলের আগে এই ফুলের আগে যে সারটা দিয়েছেন, আমরা এই বাগানে সার দিয়েছি আজ থেকে পনেরো দিন হচ্ছে এই ফুলটা আগে। তো আমরা এই বাগানে, আমার এই সবুজ ভাইয়ের এই বাগানে আমরা অবশ্যই সার দেব। এই ফুলটা যখন ফুটে যাবে, পাঁচ থেকে সাত তারিখের মধ্যে ফুটে যাবে, তখন আমরা এই ফুলে এই বাগানে একটা সার দেব। সার লাস্ট সার কি দেব? লাস্ট সার দেবো আমরা দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম, সালফার, গন্ধক সালফার আর কি, আর আপনার শিকড়বর্ধক রুট হরমোন, এগুলো আমরা ব্যবহার করব। তো আপনারা আপনাদের গাছের বিগত দিনে যে যে পরিমাণে আপনারা সার দিয়ে আসছেন, অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই আপনি যে দস্তা বোরন এর ডোজটা তো পরিমাণ তো বললেন না। আসলে হয়েছে কি ভাই, যার বাগানে যারা যে পরিমাণে দস্তা ব্যবহার এর আগে করেছেন ওই পরিমাণই দেবেন। যদি আপনারা বিঘায় দু কেজি করে ব্যবহার করে থাকেন তাহলে দু কেজিই দেবেন, কোনো সময় যেন কমাবেন না ভাই। তো আপনারা এই সারটা, এই ট্রিটমেন্টটা করবেন। আর একটু বলি, যাদের গাছের এই ফুলের সাইজ এই মানে তিন ইঞ্চি সাইজ, এই সময় একটা এর স্প্রে রয়েছে, আপনারা স্প্রেটা করতে ভুলবেন না। সেটা হচ্ছে যে যে কোনো যে কোনো একটা গ্রহণযোগ্য মানে ভালো মানের একটা কোম্পানির প্রপিকোনাজল অথবা টেবিকোনাজল প্রোপিকোনাজল প্লাস ডাইফেনোকোনাজল কম্বাইন্ড অথবা ইপ্রোডিয়ন গ্রুপ বা ইপ্রোডিয়ন প্লাস কার্বেন্ডাজিম কম্বাইন্ড গ্রুপের একটি ছত্রাকনাশক দিবেন। এখন যেহেতু ফুল রয়েছে সেহেতু আমরা এই ডোজটা একটু কম দেব, আমরা লিটারে এক মিলি হারে দেবো। আর এর সাথে একটি থ্রিপস নাশক, থ্রিপস নাশক আপনি কার্বোসালফান গ্রুপেরটা দিতে পারেন। One point one point eight যদি দিয়ে থাকেন, দিতে চান তাহলে আপনারা দিবেন ষোলো লিটারে বত্রিশ মিলি। আবার যদি অ্যাবামেকটিন থ্রি দিতে চান তাহলে ষোলো লিটারে পঁচিশ মিলি দিবেন। তো সবচেয়ে বেশি ভালো হয় কার্বোসালফান এবং কার্বারিল গ্রুপের ওষুধ। কার্বারিল আপনার হচ্ছে যে এর ডোজটা হচ্ছে যে ষোলো লিটারে তিরিশ গ্রাম। এইভাবে আপনারা একটা ডোজ স্প্রে করবেন ইনশাআল্লাহ। তাহলে কি হবে, আপনাদের ওই যে ফলের যে মরিচা রোগের কথা, মরিচা রোগের যে ট্রিটমেন্টের কথা আমার সাথে বলেন, এই রোগটা মূলত আপনার ফুল ফোটার আগ দিয়ে এবং ফুল ফোটার তিন দিন পরেই এই রোগটা আক্রান্ত হয়। এই ফুলটা ফুটে যখন চোদ্দ দিন ফলের বয়স হয়ে যায়, যখন ফলের বয়স এই সাইজ, তখন আমাদের চোখে দৃশ্যমান হয় যে ফলের গায়ে এটা জলছাপ জলছাপ মতো দাগ এসেছে। তখন আমরা কি করি, বিভিন্ন দোকানে যারা যেখান থেকে ট্রিটমেন্ট করেন সেসব দোকানে যেয়ে বলি যে ভাই আমার এই দেখেন ফলের এই সমস্যা, ট্রিটমেন্ট দেন। এখন আমরা করি কি, যাদের এই রোগ সম্পর্কে জানা আছে তারা অল্প ট্রিটমেন্টে হয়ে যায়, আর যাদের জানা নেই তারা আজকে এটা দিচ্ছে, দুদিন পরে আবার এটা দিচ্ছে। এরকম করতে করতে মানে সেই কৃষকের মানে ধৈর্য বাদ ভেঙে যাচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো সময়টা যদি আপনি সময় অনুযায়ী যদি আপনি ট্রিটমেন্টটা করেন তাহলে আপনার রোগ বালাই কম হবে, আর আর গাছগুলো সতেজ সুন্দর থাকবে। আর যে প্রোডাক্টের নাম বললাম বা যে প্রোডাক্টের গ্রুপের নাম বললাম, এই ওষুধগুলা যদি আপনাদের এলাকায় না পান তাহলে আমার নাম রুবেল, আমার দোকান Rubel enterprise, high school road, Kotchandpur বাজার। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ওষুধ পাঠানোর ব্যবস্থা করব। আর আপনার ফসলের যে কোনো সমস্যায় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের সুন্দর পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।